আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি, সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন মহার্ঘ ভাতা। আসলে এই দীর্ঘদিন ধরে নানা আলোচনা সমালোচনা হয়েছে, আপনারা জানেন যে পে-স্কেল নিয়ে এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা তার টার্মে দিতে পারবেন কিনা সেটা একটা সন্দেহ হয়ে দাঁড়িয়েছে। কারণ আপনারা জানেন যে সার্ভে খুব শীঘ্রই নির্বাচন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। অতএব এই সময়ের ভিতর সম্ভবত আর পে-স্কেল দিতে পারছে না। এই জন্য তারা অ্যালাউন্স করে দিয়েছে সরকারি কর্মচারী বিন্দুদের জন্য যে সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন মহার্ঘ ভাতা। বিস্তারিত দীর্ঘদিন ধরে নানা আলোচনা চলার পর শেষ পর্যন্ত পে-স্কেল ঘোষণার সিদ্ধান্ত থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। এ নিয়ে অনিশ্চয়তা বাড়লেও বেতন কাঠামো ঘোষণার অপেক্ষায় থাকাকালীন বিদ্যমান বিধি অনুযায়ী মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। নতুন বেতন কাঠামো কার্যকর না হওয়া পর্যন্ত এ ব্যবস্থা বহাল থাকবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আসলে এটুকু বিশ্লেষণ করি। আমার এই চ্যানেলটা আপনারা জানেন যে অ্যানালাইসিস, অর্থাৎ কোনো খবর বা ভাইরাল খবরগুলো আমরা এটা কালেক্ট করে থাকি এবং ভাইরাল খবরগুলোই একটু আলোচনা করি আপনাদের সাথে বিস্তারিতভাবে। যাই হোক, অনেকে খারাপ ভাবেন যে মনে করেন যে দেখে দেখে বলি, আসলে হ্যাঁ দেখেই বলি, এই জন্যই আমরা পত্রিকা থেকে নিয়েছি, এই নিউজটাও নিয়েছি কালবেলা পত্র পত্রিকা থেকে, আপনারা জানেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই যে পে-স্কেল নিয়ে পে-কমিশন বৈঠক করা হয়েছে এবং পে-স্কেল নিয়ে অনেক আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়া, ইউটিউব, তারপর হয়েছে টুইটার, আপনার মিডিয়া, নিউজ যত চ্যানেল আছে সব জায়গায় এটা নিয়ে একদম ভাইরাল ইস্যু হয়েছে এখন বর্তমানে পে-স্কেল। এবং আপনারা জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা দাবি জানিয়েছে যে এই পে-স্কেল তাদের দিতেই হবে, যদি না দেওয়া হয় অন্তর্বর্তী অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের টার্মই দিতে হবে, যদি না দেওয়া হয় তাহলে তারা কর্মবিরতিতে যাবে, তারপর তারা ই করবে, সমাবেশ করবে, মহাসমাবেশ করবে। যাই হোক, তারা ডাকও দিয়েছিলেন কয়েকবার, আপনারা জানেন যে মহাসমাবেশের ডাক দিয়েছেন তারা। তারপর হঠাৎ করেই যখন আপনারা জানেন যে ওসমান বিন হাদি তাকে দুর্বৃত্তরা গুলি করে করার পর ওসমান হাদি বিদেশে নিয়েছিল চিকিৎসার জন্য, কিন্তু তিনি আর আমাদের মাঝে নেই, তিনি মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে সুপ্রিয় দর্শক, আসলে আমাদের বাংলাদেশের কিছু মেধাবী সন্তানরা আসলে আমাদের নিজেদের কারণেই আমরা হারিয়ে ফেলি। দেখেন, ওসমান হাদি কিন্তু একজন মেধাবী ছিলেন এবং তার কথাবার্তা এবং তার চলাফেরার সমস্ত কিছু স্টাইল কিন্তু একদম আলাদা ধরনের ছিল এবং তিনি ইনসাফের কথা, অর্থাৎ ইনসাফের দেশ গঠনের জন্য তিনি সব সময় চেষ্টা চালিয়ে গেছিলেন। যাই হোক, আসলে এই যে তাকে হত্যা করা হলো, এর পিছনে কারা দায়ী, এই প্রশ্নটা যদি করি তাহলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি রেহাই পাবে? পাবে না। এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তারা কি এই প্রশ্নের বাইরে? কখনই না। দেখেন, সরকার যদি ইচ্ছা করে একটা যে কোনো জিনিস যদি মন থেকে চায় যে এটা আমরা বের করে ফেলবো, তাহলে ও যদি একশো হাত মাটির নিচেও থাকে বের করে একদম সহজ। কিন্তু এখানে একটা বিশাল একটা ষড়যন্ত্রের গন্ধ আমরা পাই পেয়েছি এবং পাচ্ছি। যাই হোক, সেটা নিয়ে আমরা একটু আর একটা ভিডিওতে কথা বলবো। এখন আমরা যে প্রসঙ্গটা নিয়ে আসছি, দেখেন এই যে Payscale নিয়ে আপনারা জানেন যে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী বিন্দুরা আলটিমেটাম দিয়েছেন, হুমকি দিয়েছেন সরকারকে এবং কর্মবিরতি যাবেন, এরকম বহুত কথা বলেছেন। যাই হোক, আসলে Payscale কিন্তু তাদের একটা প্রাপ্য, এটা আমি স্বীকার করি। কিন্তু আসলে বর্তমান যে এখন বর্তমানে যে সময়টা, আসলে এই পরিস্থিতি আসলে সরকার দিতে পারবে কিনা এটাও কিন্তু একটু ভেবে ভাবা উচিত। কারণ সামনে নির্বাচন, মানে কিভাবে, মানে একটু সম্ভব না। হ্যাঁ, তবে সরকার যদি চাইতো তাহলে এটা দিতে পারতো, এটাও কিন্তু বাস্তব। যাই হোক, হয়তোবা ছয় মাসের জন্য একটা কমিশন গঠন করছে, সেই কমিশনটা দিয়েছে শুনেছি। এখন বর্তমানে আসলে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা যদি তারা একটু বেঁকে বয় কিনা, এই জন্য আসলে এই মহাকর্ষ যে ভাতাটা এটা চালু করেছেন সরকার, এটা একটা সুন্দর কাম করেছেন বলে আমরা মনে রাখি। যতদিন পর্যন্ত এই পে স্কেলটা মানে চালু না হবে তাদের এই ভাতাটা দেওয়া হবে। যাই হোক, আপনারা জানেন বর্তমানে যে আর্থিক সংকটে আছে সরকার, কারণ হাজার হাজার কোটি টাকা কিন্তু বিদেশে পাচার হয়েছে। আপনারা জানেন ব্যাংক থেকে অনেকে লোন নিয়ে সেই ঋণগুলো দিচ্ছে না, এতে অনেক বড় বড় নেতারা আছে জড়িত আছে। এই আর্থিক সংকটের কারণে Payscale দেওয়া হয়নি। যাই হোক, আর্থিক সংকটও এত্তদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে অন্তর্বর্তী সরকার নতুন Payscale ঘোষণার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তবে গঠিত পে কমিশনের কার্যক্রম বন্ধ করা হয়নি। কমিশনকে কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ প্রদান করা হয়েছে যাতে একটি পূর্ণাঙ্গ ফ্রেমওয়ার্ক প্রস্তুত করা যায়। কমিশনের চূড়ান্ত প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেওয়া হবে, যা নির্বাচনের পর নতুন নির্বাচিত সরকার হাতে তুলে দেওয়া হবে। আসলে এই পে স্কেলের এখন এই যে ভারটা, দায়িত্বভার, এটা কিন্তু দেওয়া হয়েছে। আপনারা জানেন যে যা যারা নির্বাচিত সরকার হয় আসবে, যারাই আসবে তাদের ঘাড়ে আর কি এটা পড়বে। এটা কারণ আছে, আপনারা জানেন যে এই বর্তমান সরকার এটা দিতে পারবে না। কেন পারবে না আমি বলি। সরকারি কর্মকর্তা আপনারা মনে করেন একটা কমপক্ষে এগারো লক্ষ আছে কমপক্ষে। তাই এই এগারো লক্ষ যদি বা তেরো লক্ষ এরকমের হবে আশেপাশে, এত লোককে যদি মনে করেন মনে করেন পঞ্চাশ পার্সেন্ট করেও যদি তাদের বেতন বৃদ্ধি করা হয় তাহলে কত হাজার কোটি টাকা বাড়বে। অর্থাৎ এই বর্তমান টার্মে অর্থ সংকটের ভিতর কি এটা সরকারের কি সম্ভব? আমার তো মনে হয় না, কখনই সম্ভব না। তবে হ্যাঁ, এই সকল কার্যক্রম মানে চালিয়ে যাওয়া যেতে বলেছে, যে কাগজপত্র এবং যত কার্যক্রম আছে আর কি সব প্রস্তুত করতে রাখতে বলা হয়েছে। তবে হ্যাঁ, যারা পরবর্তী সরকার আসবে, নির্বাচিত সরকার, তাদের এটা ঘাড়ি ফেলানো হয়েছে এক প্রকার। এখন তারা কখন দিবে কি দেবে সেটা হয়তো বা অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জানে না। কিন্তু সার্বিক দিক বিবেচনায় নতুন Payscale কার্যকর না হওয়া পর্যন্ত সরকারি চাকরিজীবীরা বিদ্যমান বিধি অনুযায়ী মহার্ঘ ভাতা পাবেন। এই একটা কিন্তু দারুণ একটা চাল খেলেছেন। যতদিন পর্যন্ত এই তারা Payscale পাবে না, এই পে স্কেলের আওতায় আসবে না, ততদিন পর্যন্ত এই মহার্ঘ মহার্ঘ এই যে ভাতাটা সেটা দিতে হবে। অতএব সরকার কিন্তু এই একটা কাজ ভালো করেছেন। তারপর এমনিতেই তাড়াতাড়ি যে নির্বাচিত সরকার আসবেন সে এটাকে বাস্তবে রূপদান করবেন। চমৎকার একটা কাজ করেছেন, ধন্যবাদ অন্তর্বর্তীকালীন সরকারকে। তবে এর আওতায় প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তারা কর্মচারীরা পনেরো শতাংশ হারে এবং দশম থেকে বিশ গ্রেডের কর্মীরা বিশ শতাংশ হারে ভাতা পাবেন। চমৎকার। সরকারি সূত্রে জানিয়েছে, সময়ের স্বল্পতা ও ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতির কারণে নির্বাচন পূর্ব সময়ের নতুন Payscale ঘোষণার কোনো সম্ভাবনা নেই। ফলে নতুন কাঠামো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত সরকারি চাকরিজীবীরা বিদ্যমান নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা পেতে থাকবেন। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur সম্প্রতি গণমাধ্যমকে জানান, আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন Payscale ঘোষণার প্রশ্নই ওঠে না। তার তার মতে বর্তমান অন্তর্বর্তী সরকারের এ বিষয়ের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়াই যুক্তিযুক্ত। মঙ্গলবার তেরো জানুয়ারি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে Payscale দেওয়া বা না দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। সংশ্লিষ্টরা আশা করছেন নতুন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই এই সুপারিশের ভিত্তিতে নবম Payscale বাস্তবায়নের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে।
বর্তমান সরকারি কর্মচারীরা বর্তমান অষ্টম বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন, যা দুই হাজার পঁচিশ পনেরো সালের এক জানুয়ারি থেকে কার্যকর হয়। এর আগে দুই হাজার নয় সালের এক জানুয়ারি সপ্তম বেতন কাঠামো ঘোষণা করা হয়েছিল। সাধারণত সরকার পাঁচ বছর অন্তর নতুন বেতন কাঠামো ঘোষণা করে, তবে অষ্টম বেতন কাঠামো ঘোষণার নয় বছরের বেশি সময় পার হলেও নতুন বেতন কাঠামো না আসায় অনেক কর্মচারীর বেতন গ্রেড শেষ ধাপে পৌঁছে গেছে। মূল্যস্ফীতি বিবেচনায় দুই হাজার তেইশ সালের এক জুলাই থেকে সরকারি কর্মচারীদের পাঁচ শতাংশ হারে প্রণোদনা প্রদান করা হচ্ছে। এদিকে দুই হাজার পঁচিশ সালের সাতাইশ জুলাই জাতীয় বেতন কমিশন গঠন করা হয়। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত এই কমিশনের মেয়াদ চলতি বছরের ফেব্রুয়ারির মধ্যেই শেষ হওয়ার কথা, যা জাতীয় নির্বাচনের ঠিক আগেই প্রায় সমাপ্ত হবে। যাই হোক, যদি মনে করেন এটা এই কার্যক্রম যদি জাতীয় নির্বাচনের আগে সমাপ্ত হয়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, তাহলে তো ফেব্রুয়ারির দেখা গেছে বারো তারিখ নির্বাচন। এখন এই সামনে নির্বাচন এবং এই Payscale দেওয়াটা বর্তমান সরকারের পক্ষে আসলে সম্ভব না। তবে হ্যাঁ, সরকার এই কাজটা ভালো করছেন। যারা মনে করেন এই যে Payscale আওতায় আসবে না যতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত এই মহার্ঘ ভাতাটা তাদের দেওয়া হবে। তবে এই ভাতাটা কারা কারা পাবে, কীভাবে পাবেন, সেটা কিন্তু সুন্দরভাবে সরকার কিন্তু এটা বুঝিয়ে দিয়েছেন। তবে হ্যাঁ, আমার মতে একটা সুন্দর সিস্টেম করা হয়েছে, অর্থাৎ যারা যাদের বেতন বেশি তারা একটু কম পাবে, তারা পাবে দশ পার্সেন্ট এবং না পনেরো পার্সেন্ট, এবং যাদের বেতন কম অর্থাৎ বিশ হাজারের নিচে তারা পাবেন টোয়েন্টি পার্সেন্ট। চমৎকার একটা ই করেছেন সরকার, একটা <clears throat> ভালো একটা চিন্তা ভাবনা করেছেন এবং এই চিন্তার জন্য কিন্তু বর্তমানে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বর্তমানে একটু নিচু, আসলে তারা তো তাদেরও জ্ঞান আছে, তারা কিন্তু বোঝে আসলে বর্তমান সরকার কেন দিতে পারছে না। একটা সময় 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 সাপেক্ষের ব্যাপার আছে, তারপর একটা সিস্টেম আছে, এবং বর্তমানে তারা কিন্তু যে ইন্টার গভর্নমেন্ট সরকার অর্থাৎ নির্বাচিত সরকার না, এটাও সব কিছুর দিক বিবেচনা করে তারপর দেখা গেছে যে আসলে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার আছে, তারা এই পে স্কেলটা দিতে পারছে না। এই জন্য তারা এই মহাকর্ষ ভাতা দিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একদম একটু ঠান্ডা করে দিয়েছেন। যাই হোক, এমত অবস্থায় আমার মনে হয় সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে আলটিমেটাম দিয়েছিলেন যে তারা কর্মবিরতি যাবেন, আসলে সম্ভবত আর কর্মবিরতি যাবে না, কারণ তারা মোটামুটি একটু খুশি হয়েছে, কারণ কিছু টাকা হয়তো বা পাবে। তবে হ্যাঁ, এই সময়টা বেঁধে দিয়েছে কতদিন, যতদিন পর্যন্ত তাদের Payscale মানে Payscale না পাবে, অর্থাৎ এই বিলটি পাস না হবে, ততদিন পর্যন্ত কিন্তু এই মহার্ঘ ভাতাটি তারা পেয়েই যাবেন। সুপ্রিয় দর্শক, আসলে এই মহার্ঘ ভাতাটি দিয়ে মানে সরকার কতটুকু মানে উপকার করেছে বলে আপনি মনে করেন? অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখবেন। এবং আসলে Payscale কি পরবর্তী সরকার, নির্বাচিত সরকার দিবে না তারাও তালবাহানা করবে? আপনারা কি মনে করেন? অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।